অনেক মেয়ে আছে দেখতে ভদ্র, আছে না নাই? সুন্দর বোরকা পরে, আছে না নাই? পুরো মুখ ঢাকা, হাত পা ঢাকা, আছে না নাই? সেই মেয়ের আবার বয়ফ্রেন্ড আছে নাই? আছে না নাই?
সুরসুরি মার্কা প্রেমের ওয়াজ করে যুবকদেরকে হেদায়েত দেওয়া যাবে? এগুলো প্রেম নয়, এগুলো হচ্ছে জিনা। এগুলো কি? আমি কিন্তু ওই যে প্রেম বিশেষজ্ঞ হুজুর না, এগুলোতে আমি কিন্তু মজা পাই না আর কি। সে মজা পায় হয়তো, তা আমি কিন্তু এই জিনিসগুলোতে মজা পাই না।
আমাকে অনেকে বলে যে হুজুর নাকি প্রেম প্রীতির ওয়াজ বেশি করে। বলে না, বলে না, বলে না, বলে না, বলে না, বলে। শোনেন, আমি একটা কথা বলি, আপনার কাছে যেইটা প্রেম প্রীতির ওয়াজ, এই ওয়াজ শুনে হাজারো যুবকের জীবন পরিবর্তন হয়ে গিয়েছে, ঠিক না বলেন? আপনি তো
অনেক হুজুর দেখি এখন প্রেম বিশেষজ্ঞ হয়ে আপনাদেরকে ওয়াজ করে। হ্যাঁ, দেখা হইলে আমি বলবো তার সাথে যে এইসব প্রেমের সুরসুরি মার্কা ওয়াজ বন্ধ করতে। এগুলো দিয়ে যুবকদের উপকার হচ্ছে না। কারণ বিয়ে না করলে সংসার বুঝবেন কিভাবে? বিয়ে না করলে আপনি সংসার বুঝবেন কিভাবে? এখন মনে করেন আমি বিয়ে শাদী করি নাই, আমি আপনাকে কি বিয়ের ওয়াজ করব? আমার তো অভিজ্ঞতাই নাই।
অনেকে যারা বলে আমাকে যে বিয়ে করেনি বা ইত্যাদি অনেক কথা বলে, আমার কথা হচ্ছে এই যে আপনারা আমাকে বলেন যে বিয়ে করেনি অথচ বিয়ে নিয়ে মোটিভেশন দেয়। এখন আচ্ছা আপনি বলেন, আমি কি মানুষের মনে রাখার জন্য বিয়ে করতে পারবো যে কাউকে? এটা কিন্তু কখনো সম্ভব না। আমার অবস্থানটা হচ্ছে আমি আনম্যারিড। আর আরেকটা বিষয় ক্লিয়ার করতে, যারা বলে যে বিয়ে না করে যে বিয়ের মোটিভেশনটা আমি দিচ্ছি সবাইকে, আমি একটা কাজ করতে পারছি না বিধায় যে আমি কাউকে এই কাজে মোটিভেট করতে পারবো না, এটা কিন্তু কখনো হতে পারে না। আর যারা আমাকে এটা বলবেন যে যেহেতু আপনি আনম্যারিড সো আপনি ম্যারিড ম্যারিড দেওয়ার কিছু বলতে পারবেন না, তা কিন্তু নয়। একটা হচ্ছে থিওরিক্যাল আর হচ্ছে প্র্যাকটিক্যাল। আমি প্র্যাকটিক্যাল না বলতে পারি, আমি থিওরিক্যালটা বলবো। হাদিসে এটা এসেছে এইটা, বইয়ের মূল্য এইটা, স্বামীর মূল্য এইটা, হাদিসে এরকম এসেছে, বাস শেয়ার করবো। বাকি যেহেতু আমার কাছে এক্সপিরিয়েন্স নেই, সো আমি প্র্যাকটিক্যাল না বলতে পারলেও কিন্তু থিওরিক্যাল বলার কিন্তু আমার একটা রাইট আমার কাছে আছে। That's it.